আল মাহদি শব্দটি আরবি, যার অর্থ প্রতীক্ষিত অথবা নির্বাচিত। অর্থাৎ ইমাম মাহদী হল আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত একজন আর মানুষের জন্য প্রতীক্ষিত একজন। ইমাম মাহদীকে কিয়ামতের ছোট ও বড় আলামতগুলোর মধ্যে সেতুও বলা হয়ে থাকে, কারণ তিনি হবেন ছোট আলামতের শেষ এবং তার আগমনের পরেই একের পর এক শুরু হবে দশটি বড় আলামত। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেন, যদি কিয়ামত হতে একদিনও বাকি থাকে তবু আল্লাহ অবশ্যই এমন একজন ব্যক্তিকে পাঠাবেন যে ন্যায় ও এবং ন্যায্যতায় এই পৃথিবীকে পূর্ণ করবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তার নাম হবে আমার নাম এবং তার বাবার নাম হবে আমার বাবার নাম। অর্থাৎ ইমাম মাহদির নাম হবে মুহাম্মদ এবং তার বাবার নাম হবে আব্দুল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে, কখন আসবে ইমাম মাহদী? ইমাম মাহদী যখন আসবেন তখন পৃথিবীতে অন্যায়, অবিচার ও অরাজকতা ছড়িয়ে যাবে। আরেকটি হাদিসে এসেছে যে আরবের একজন বাদশার মৃত্যু হবে, তখন তার তিন পুত্র ক্ষমতার জন্য যুদ্ধ শুরু করবে। এই যুদ্ধ থেকে বাঁচার জন্য ইমাম মাহদী মদিনা ছেড়ে মক্কায় পালিয়ে যাবেন, কারণ তিনি এই যুদ্ধের মাঝে জড়াতে চাবেন না। তবুও কিছু লোক তার পিছু নেবে, তারা তাকে মক্কায় খুঁজে পাবে ও বাইরে নিয়ে আসবে। তখন তারা তাকে কাবার দিকে নিয়ে যাবে। সেই লোকগুলো তার কাছে বায়াত নেবে, কিন্তু তখন সে নেতৃত্ব নিতে চাইবে না এবং তাকে জোর করে নেতৃত্ব দেয়া হবে। এই ঘটনার পর পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে কালো পতাকা উত্তোলন করা হবে এবং মক্কার দিকে তারা রওনা দিবেন, কারণ তারা বুঝে যাবেন ইনিই হলেন ইমাম মাহদী। প্রিয় দিনী ভাইরা, বর্তমানে বিশ্বের পরিস্থিতি থেকে বোঝা যায় যে আমাদের হাতে সময় খুবই কম, তাই এখনই উচিত তওবা করে দিনের পথে ফিরে আসা। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।